এই কলব ভালো, গোটা মানুষটা ভালো, কলব খারাপ। কি বুঝলেন এই হাদিসের দ্বারা? এখন ব্যাখ্যা দেবো, খুব ভালো মতো বুঝবেন। একালে মুখস্থ করিয়া, হেজে করিয়া, ঠুটস্থ কণ্ঠস্থ করিয়া বাড়িতে যাবেন। এই একটা হাদিস জীবনের তরে ফায়দা হবে, মনে থাকবে তো? কলব ভালো, বলেন কলব ভালো, কলব খারাপ। ব্যাপারটা কি দেখেন, এখানে কিছু মানুষ আছে যারা সিনেমা দেখে, আবার কিছু মানুষ আছে যারা সিনেমা দেখে না। এখন আমি প্রশ্ন করব, যারা সিনেমা দেখে না তাদের চক্ষু কি সিনেমা দেখতে পারে না? কিন্তু দেখে না কেন? প্রশ্ন খুব ভালো মতো বুঝবেন, এই কথাটা খুব ভালো মতো বুঝবেন। এখানে কিছু মানুষ আছে যারা মিথ্যা বলে, আবার এখানে কিছু মানুষ আছে যারা মিথ্যা, কিন্তু যারা মিথ্যা বলে না তারা কি মিথ্যা বলতে পারে কি পারে না? মিথ্যা বলে না কেন? আরে কেন বয় সেটা পরে বলবো, আনে দেখি কার বয়। দেখেন এখানে কিছু মানুষ আছে যারা গান শুনে, কিছু মানুষ আছে গান, আচ্ছা যারা শুনে না তারা কি শুনতে পারে না? কিন্তু শুনে না কেন? কিছু মানুষ আছে যাদের হাত চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, খুন করে, ঘুষ গ্রহণ করে, সুদ গ্রহণ করে, মদের পেয়ালা ধরে স্পর্শ করে, অন্য মহিলার গায়ে হাত লাগায়া দেয়, এরকম হাত নাই এখানে। এবার কিছু লোক এখানে আছে এই কাজগুলি তাদের হাত করে না, কাউর হাত করে, কিন্তু যাদের হাত করে না, এইমাত্র যেই কাজগুলি বললাম সেগুলি করতে পারে কি পারে না? কিন্তু করে না কেন? প্রশ্ন আছে কি নাই? পারে কিন্তু করে না কেন? প্রশ্ন আছে। এখানে কিছু লোক আছে যাদের পা চুরির দিকে যায়, ডাকাতির দিকে যায়, খুনের দিকে যায়, ধর্ষণের দিকে যায়, যাত্রার দিকে যায়, কোয়ার্টারে যায়, জুয়ার দিকে যায়, গুন্ডামি বদমাশির দিকে যায়। কিছু লোকের পাও আছে যেগুলি এই সমস্ত কাজের দিকে, কিন্তু যাদের পাও চুরি ডাকাতির দিকে যায় না তাদের পাও যেতে পারে কি পারে না? কিন্তু যায় না কেন? মারাত্মক প্রশ্ন। এবার আসুন, চোখের কাজটা কি দেখা? চোখের কাজ, কানের কাজ, জবানের কাজ, হাতের কাজ করা, পায়ের কাজ, কিন্তু কি দেখবো এই ডিসিশনটা কে দিবে? প্রশ্ন হলো এখানে, কি শুনবো এই ডিসিশন কে দিবে? কি বলবো এই ডিসিশন কে দিবে? কি ধরবো এই ডিসিশন কে দিবে? কোন দিকে যাবো এই ডিসিশন কে দিবে? এখানে হলো প্রশ্ন।
যাদের কলব খারাপ তাদের কলব চক্ষুকে বলে তুই সিনেমার দিকে তাকা, চক্ষু কাজটা সম্পূর্ণ করে। ব্রেন সেটাকে দেওয়ার জন্য, করার জন্য আঞ্জাম দেয়। ব্রেনের কাজ কলবের কাজের মধ্যে পার্থক্য আছে, কথা ঠিক না? কলব এখান থেকে সিগন্যাল পৌঁছায় দেয় ব্রেনের কাছে, ব্রেন সেই কাজটা করায় নেয়। বুঝাতে পারি নাই? সহজ কথায় মেশিন যারা চালাতে পারেন বুঝবেন। প্লাঞ্জার তৈল নজলের মধ্যে দিয়া দেয়, নজল সেটা ফায়ার করে দেয়। কি কথাটা বুঝাতে পারি? প্লাঞ্জার তৈলটা কোথায়? নজলের মধ্যে। নজল সেটা দেয় কোথায়? পিস্টনের মাথার মধ্যে। পিস্টনের মাথার মধ্যে দেওয়ার পরে কি হয়? ফায়ার হয়ে যায়। তাই কলব দিয়ে দেয় ব্রেনের মধ্যে, ব্রেন দিয়ে দেয় চোখের মধ্যে, চোখ কাজটা করে ফেলে। এখন কি দেখবো কি দেখবো না, এই ডিসিশনটা কে দিবে? কথা বলেন, জোরে বলেন। যার কলবটা খারাপ সে বলে মেয়ের দিকে তাকা, আর যার কলবটা ভালো সে বলে মেয়ের দিকে তাকাইস না। এখন বলেন, কলবটা যদি ভালো হয় তাহলে মেয়ের দিকে তাকাবো। তাই মেয়ের দিকে তাকাবার পর কি হইলো? তার প্রতি আকর্ষণ সৃষ্টি হয়েছে। আকর্ষণ সৃষ্টি হওয়ার পর কি হইলো? যৌনতা সৃষ্টি হয়েছে। যৌনতা হওয়ার পর কি হয়েছে? সেটাকে প্রকাশ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমার মধ্যে শক্তি পয়দা হয়ে গেছে। এরপরে সে আমার কাছে চায় না, তখন ধর্ষণ হয়েছে। ধর্ষণ হওয়ার পর কি হয়েছে? খুন হয়েছে। এখন আমাকে জেলে ঢুকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়। এই কাজটা কি করাইছে বলেন তো? এই বেচারা ও যদি প্রথমে এই কাজটা না করাইতো তাহলে আমার এই পর্যন্ত যেতে হইতো না। কি কথা, ঠিক না? চুরি করছে, চুরি করার কারণে জেলের মধ্যে ঢুকছে, হাত কাটছে, ভেজাল ভেজালের শেষ নেই। কি কথা, ঠিক না? কিন্তু কলবটা যদি ভালো হইতো তাহলে কি আগেই বলতো খবরদার চুরি করিস না। আচ্ছা বলেন তো, আমাদের দেশের সমস্যাটা কি? আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি বর্তমানে বলেন তো? দুর্নীতি। বলেন কি? আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। নাকি ভুল বললাম? সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। দুর্নীতি করে কারা? মূর্খরা না শিক্ষিত মানুষরা? পত্রিকায় দেখেন নাই, সকল শিক্ষিত চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। যারা চুরি করে সবাই শিক্ষিত, কিন্তু শিক্ষিত হয়েছে কিন্তু তারপরে চুরি করে কেন? আমাকে বলুন, সে তো শিক্ষিত হয়েছে, কেন চুরি করবে? চুরি করা কি ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু এই শিক্ষিত ব্যক্তি চুরি করে কেন? এর কারণটা কোথায়?
বুঝাতে পারিনি, ইসলাম বুঝেন নাই, ইসলাম সম্পর্কে গবেষণা করেন নাই। আপনারা ভাবছেন যে ইসলাম ইসলাম মনে হয় মাটির নিচের জন্য আসছে। আজকে একটা হাদিসের ব্যাখ্যা দেবো, একটা হাদিস যদি ঠিক হয়ে যেত গোটা বাংলাদেশটা জান্নাতের বাগিচা হয়ে যেত। শুধু একটা হাদিসের আমল করলে, একটা হাদিসের উপরে, আর কিচ্ছু না। আমাদের দেশ ধর্ষণের কারণটা কি? এই ধর্ষণের কারণে কত ল, কত আইন, কত অ্যাডভোকেট, কত বিচারক ব্যস্ত। মাদকের বিরুদ্ধে কত আইন, কত সংস্থা কাজ করতেছে। আমাকে বলুন তো, বাংলাদেশে মাদক কমছে না বাড়ছে? অথচ একটা কওমি মাদ্রাসার মধ্যে এক কলকি গাঁজা আছে, কেন নাই? কারণটা কি? তারাও তো মানুষ, বাংলাদেশের মানুষ। গাঁজা নাই কেন? থাকবে না কেন? গোটা কওমি মাদ্রাসার মধ্যে একটা মধ্যে ফেন্সিডিল আছে, একজনের ফেন্সিডিলের ব্যবসায়ী আছে, থাকবে না কেন? আমাকে বলুন কেন থাকবে না? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, এরকম বাংলাদেশে একজন ধর্ষক পাবেন? তা ধর্ষণ বন্ধ করতে চান, সবাইকে নামাজি বানায় দেন, ধর্ষণ থাকবে না। চ্যালেঞ্জ, ধর্ষণ থাকবে না। আপনি জিরো টলারেন্স ঘোষণা করবেন মাদকের বিরুদ্ধে, অথচ গোটা মাদ্রাসার মধ্যে কোনো মাদকের বিরুদ্ধে কোনো বয়ানও নেই। আমরা তো করি না বয়ান টয়ান মাদকের বিরুদ্ধে, গাঁজার বিরুদ্ধে, কিন্তু একটা ছেলেও কথা বলেন না কেন? একটা ছেলেও, একজন উস্তাদও। এর কারণ কারণ বুঝতে হবে, রোগ উৎপত্তি কোথা থেকে হয় এইটাকে বুঝতে হবে, তারপরে ট্রিটমেন্ট করতে হবে। মূল সমস্যা অঙ্গ প্রত্যঙ্গ না, মূল সমস্যা কলব। এই কলবকে ঠিক করার আগ পর্যন্ত হাজারো চেষ্টা করলে আইনের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যাবে না। আপনি দেখছেন এনবিআর এর চেয়ারম্যান সাহেব, যিনি দুর্নীতি দমন করবে, সে বড় দুর্নীতিবাজ হয়ে যায়। দুদকের চেয়ারম্যান সাহেব বড় দুর্নীতিবাজ হয়ে যায়। পুলিশ যারা দুর্নীতি দমন করবে, এই আইজি সাহেব সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়ে যায়। র্যাব যে দুর্নীতি দমন করবে, ষাটটা খুন করছে পয়সার বিনিময়ে। কথাটা বুঝতে পারি না। দুর্নীতি যারা দমন করবে তারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ হওয়ার কারণটা কি? মাদক যারা নিয়ন্ত্রণ করবে তারা মাদক ব্যবসায়ী হবে কেন? মাদক নিয়ন্ত্রক তারা মাদক ব্যবসায়ী, এর কারণটা কোথায়? সবকিছু ঠিক আছে, কলবটা ঠিক নেই। সবকিছু ঠিক আছে, কলবটা ঠিক নেই। একটা মানুষের কত লাগে চুরি। আর এই যে আমাদের প্রাইম মিনিস্টার নিজে বলছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমি বলি নাই কিন্তু ভাই, বর্তমান প্রধানমন্ত্রী কি বলছে? আমার পিয়ন চারশো কোটি বেশি না, পিয়ন চারশো, চাও যা জানি হেলিকপ্টারে ঘোরে, চারশো কোটি টাকার মালিক। বুঝেন নাই? আমরা দেশের উন্নয়ন করছি আলহামদুলিল্লাহ, পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক না হয় এটা কেমন কথা হলো? কি কথা ঠিক না? এর কারণটা কোথায়? এর কারণটা কি? একটা পিয়নের চারশো কোটি টাকা লাগবে কেন? একজন ব্যক্তি হাজার হাজার কোটি টাকা চুরি করতে হবে কেন? কারণটা কি? অথচ হাজার রিক্সাওয়ালা আছে গরিব, হাজার রিক্সাওয়ালা গরিব, যদি আপনি হাজার কোটি টাকা অবৈধভাবে তার সামনে দেন, একটা টাকা ধরবে না, একটা টাকা না, একটা টাকা ধরবে না। না ভাই হারাম, হ্যাঁ ধরা যাবে না। আল গেনা গেনান নফস, আল গেনা গেনান নফস, মনের ধনী বড় ধনী। ও যদিও টাকার মালিক না, কিন্তু আর মনটা ধনী। আর যদিও টাকার মালিক, ওর মনটা গরিব। একজন আরো চাই, আরো চাই, আরো চাই, চুরি আর চুরি, ডাকাতি আর ডাকাতি, পুকুর চুরি না সাগর চুরি, কি ঠিক নাই? আপনি কি দেখেন নাই ইউনিভার্সিটিতে পড়তে গেছে একশো ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে, ইউনিভার্সিটির ছাত্র একশো ধর্ষণ করার পরে মিষ্টি বিতরণ করে, সেঞ্চুরির মিষ্টি। একজন ছাত্র, কি বুঝলেন? বুঝলেনটা কি? এর জন্য নবী কি বলছেন? ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লু, কলব ঠিক, জোরে বলেন, কলব খারাপ, এই যত জ্ঞানজাম সব কলব, এই কলবের চিকিৎসার জন্য আসছে। এই কলবের চিকিৎসা করতে হবে। কলবটাকে ভালো না বানাইয়া কিয়ামতের ময়দানে উঠা। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। পরিষ্কার কলব, স্বচ্ছ কলব, স্বচ্ছ কলব ছাড়া কোনো উপায় নাই। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, শুধু শিক্ষিত হও না, মানুষ হও, তারপর শিক্ষিত হও। কি হও? আজকে আমাদের ইউনিভার্সিটির ছাত্রগুলি মানুষ হয় নাই, খালি শিক্ষিত হয়েছে। কলেজের ছাত্রগুলি মানুষ হয় নাই, শিক্ষিত হয়েছে। হাজারো বড় অফিসাররা মানুষ হয় নাই, কি হয়েছে? যেরকম একটা জানোয়ারের মধ্যে হালাল হারামের তমিজ নাই, হাজারো অফিসারের মধ্যে হালাল হারামের তমিজ নাই। একটা কুকুরের মধ্যে হালাল হারামের কোনো তমিজ নাই। কোনটা জায়েজ কোনটা জায়েজ না, কোনটা বৈধ কোনটা বৈধ না, এটা আমার মা না খালা না বোন না জায়েজ কি জায়েজ না। একটা গরুর মধ্যে যৌনতা কর্ম হাসিল করার জন্য, অর্জন করার জন্য হালাল হারামের কোনো তোয়াক্কা করে না। ঠিক আমাদের মানুষ মানার জানোয়ারগুলি এরকম আছে, তারাও হালাল হারামের কোনো তমিজ করে না। যদিও বাহ্যিক দিক থেকে সে মানুষ, আসলে সে মানুষ না, সে একটা জানোয়ার।
এ আমার ছাত্র বাবারা, এ আমার কলেজের বাবারা, আমার গরিব বাবারা, আমার পর্দার মা বোনেরা, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে ধনীর কোনো লাভ নাই, সম্পদের কোনো উপকার নাই, যত ছেলে সন্তান শক্তি হোক না কেন কোনো ফায়দা হবে না, মুহাদ্দিস মুফতি পীর বুজুর্গের কোনো লাভ হবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যার কলবটা পরিষ্কার ক্লিয়ার, কোনো ময়লা নাই, ওই কলবই একমাত্র নাজাত পেয়ে যাবে। আর যার কলবের মধ্যে ময়লা, ওই কলব কোনোদিন নাজাত পাবে না। আজকে কলবকে পরিষ্কার করার জন্য জিকির আজকার, এই কলবকে পরিষ্কার করার জন্য পাঁচ ঔষধ, এই কলবকে পরিষ্কার করার জন্যই মাসিক ইজতেমা, সকাল বিকাল জিকির, আল্লাহ ওয়ালাদের কেতাব পড়া, চরমোনাইয়ের ময়দানে থাকা, এই কলবকে পরিষ্কার করার জন্য বাড়ির থেকে আজকে ময়দানে আসিয়া মাটির মধ্যে কষ্ট করিয়া বসিয়া থাকা। কারণ আল্লাহ পাক বলেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, আমাকে পাওয়ার বহুত রাস্তা আমি খুলিয়া দেব। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আল্লাহ পাক স্পষ্ট কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিবে। খবরদার, খবরদার, ফাকাত ঈমান, শুধুমাত্র ঈমান, ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারবে না। যেরকম কোন ব্যক্তির নামাজের উপর ঈমান আছে, নামাজ ফরজ, কিন্তু নামাজ পড়লো না, শুধুমাত্র নামাজের উপর ঈমান, নামাজ না পড়ার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। কোন ব্যক্তি বিশ্বাস করে রোজা ফরজ, কিন্তু রোজা রাখলো না, এই রোজা না রাখলে শুধু রোজার উপরে ঈমান রোজার শাস্তি থেকে, রোজা না রাখার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। কোন ব্যক্তি বিশ্বাস করে পর্দা ফরজ, কিন্তু সে পর্দা করলো না, শুধু পর্দার উপরে ঈমান পর্দা না করার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এই জন্য আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নেক আমল কি? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগি, শুধু মক্কি জিন্দেগি না, শুধু মাদানী জিন্দেগি না, শুধু ইলমি জিন্দেগি না, তালিমি জিন্দেগি না, শুধু তাজকিয়ার জিন্দেগি না, শুধু জিহাদের জিন্দেগি না, নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে, যাহার থেকে নিষেধ করছে, সব কিছু করা, সব জিনিস থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম নেক আমল। মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসো, যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। নবী নামাজ পড়ছেন, নামাজ পড়তে হবে। নবী রোজা রাখছেন, রোজা রাখতে হবে। নবী পর্দা করছেন, তোমাকে পর্দা করতে হবে। নবী সুন্নাত, নবীর সুন্নাত, নবীর সুন্নাত পালন করতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মুহাব্বত করে তারা আমাকে মুহাব্বত করে, আর যারা আমাকে মহব্বত করলো তারা আমার সাথী হয়ে ডাইরেক্ট জান্নাতে চলিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য riwayতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি। যারা আমার সুন্নাত সুন্নাতকে মানবে না, ওদের উপরে শাফাত করা, সুপারিশ করা আমার জন্য সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। যারা সুন্নাত অনুযায়ী চলবে না তাদেরকে আমার নবী সুপারিশ করবে না। হে আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দায় মা বোনেরা, আজকে যে যে খেলোয়াড়কে মহাব্বত করে তার অনুযায়ী চুল সাজায়, যে যে খেলোয়াড়কে মহাব্বত করে সেই অনুযায়ী পোশাক পরে, যে যাকে মহাব্বত করে সে তার অনুকরণ করে। যারা মদিনাওয়ালাকে মহাব্বত করে তারা মদিনাওয়ালা অনুযায়ী মাথা সাজায়, যারা মদিনাওয়ালাকে মহাব্বত করে তারা মদিনাওয়ালা অনুযায়ী পোশাক পরে, যারা মদিনাওয়ালাকে মহাব্বত করে তারা মদিনাওয়ালা অনুযায়ী দল করে, নীতি আদর্শ অনুযায়ী মানে। যারা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত করবা, সুন্নাত অনুযায়ী চলবা, যখন আল্লাহ পাকের বান্দা বান্দি কবরের মধ্যে যাবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাক হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? হাজারো যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল।
নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি যুবক বলবে, ওই ব্যক্তি বলবে, মহিলার বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু নাফরমান বদমাশ বেঈমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে তার পোশাকের কোনো মিল নাই, নবীর দলের সাথে তার দলের মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে তার নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে, হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আযাবুল কবরে হকুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরে আযাবের বয়ান নাই রে বাবা। কত আল্লাহ কত কবরে আযাব দেখছে। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি একদিন এক জায়গা থেকে রওনা করছেন। কারি সাহেব বলতেছে, হুজুর বড় মেয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। এ বড় মেয়েরা বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও। কারি সাহেব বলছে, হুজুর বড় মেয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারে দাঁড়াইলেন, তিনি অনুভব করতেছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে। আমার দাদা যান যখন মোরাকাবার হালাতে কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে একটা শুয়ার শুয়া রয়েছে। ওই শুয়ারের জিবরাটা নিয়ে নবী মধ্যে ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া সব একত্রিত করিয়া ফেলাইছে। এই অবস্থা দেখি আমার দাদা যান চিল্লান দিয়া জঙ্গলে দিকে দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেলেন। কাঁটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে। হুশে আসার পরে কারি সাহেব, একটা হারামখোরের কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইলেন? আল্লাহ তুই আমাদের মাফ করিয়া দাও। বাবারে, তুমি কি দেখো না কত কবরে আযাব দেখা যায়, ধোঁয়া দেখা যায়, আগুন দেখা যায়। আবার কত কবরে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরেও কাপনের কাপড় সহ লাশ তাজা পাওয়া যায়। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, খবরদার খবরদার, গুনাহ খাতা মাফ না করিয়া কেউ মাওলার কবরে উঠিও না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে গেলে ডাক্তার চেহারা দেখিয়াই বলতে পারে কোন রোগের জাম রোগীর মধ্যে ঢুকছে, ঠিক কিয়ামতের ময়দানে নাফরমানদের চেহারা দেখলেই বুঝতে পারবে কোন ধরনের গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে উঠছে। এই আয়াতের তাফসিরে বিভিন্ন ধরনের চেহারার কথা বয়ান করা হয়েছে। যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে, হারাম খোরদের চেহারা কিয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। যারা নামাজ পড়বে না তাদের চেহারা আলকাত্তার মতো কালো হইয়া যাবে। আল্লাহ ক্ষমা করিয়া দাও। যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে। যারা হিংসা হাসাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে। জেনাকার পুরুষের চক্ষু দুটা মহিলাদের সরঙ্গার মতো হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের সরঙ্গার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে। বাচ্চা আস্তে আস্তে বড় হইতে থাকবে, প্রস্রাব হবে না, সহ্য করতে পারবে না, বাচ্চা শুধু মাথা বাইর হবে। ওই বাচ্চার মাথার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া, ওই বাচ্চার মাথার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে, কিন্তু বাচ্চার প্রসাব হবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জন্য একটা উদ্যান করা হবে, মাঠ করা হবে, কাঁটা যুক্ত মাঠ। কোন কোন নাফরমান পা উপরের দিকে থাকবে, চেহারার উপর হাঁটতে থাকবে। হাঁটতে হাঁটতে যখন কাঁটা যুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে, কাঁটার আঘাতে আঘাতে চোখের মণি খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে। সেই চোখের মণির মধ্যে ঘাও সৃষ্টি হবে, আবার ঘাট থেকে অনর্গল পুঁজ পড়া শুরু করবে।
কি যে গন্ধ, কি যে কষ্ট। আবার ঘাড় মধ্যে পোকা হবে, পোকা কটমট কটমট করে কামড়াইতে থাকবে, নাফরমান সহ্য করতে পারবে না, পোকার কামড় থেকে বাঁচতেও পারবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ এক মুহূর্ত জন্য সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে আনে কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। তোমার চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দায় মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরণ শুইয়া বাইর হব।
ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তোমার দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন হয় তখন তুমি লজ্জা হয়ে যাও। আল্লাহ কত বেগুনা না বলে তালিব ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়াই দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।